আমার ওয়েবসাইট থেকে LongGoalBd.com এর ওয়েবসাইট থেকে দেখে এসেছো। এই ক্লাসগুলোর পরে যে অংশগুলো তোমাদের জানা প্রয়োজন, বোঝা প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আমরা ক্লাস করব এবং আশা করি তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে এবং একসাথে তোমরা ক্লাসটা দেখে এসেছো এটুকু প্রত্যাশা করছি।
আমার ওয়েবসাইট থেকে LongGoalBd.com এর ওয়েবসাইট থেকে দেখে এসেছো। এই ক্লাসগুলোর পরে।
আমি তারপরেও তোমাদের হচ্ছে গ্রুপটাতে দিয়ে দিচ্ছি, যদি কেউ বাই চান্স অংশগ্রহণ করতে না পারে সেজন্য এখান থেকে লাইভে দেখতে পারে। আচ্ছা, তাহলে আমরা আর্টিকেল, ইউজ অফ আর্টিকেল, এটা আমরা প্র্যাকটিস করবো। প্র্যাকটিস করার সাথে সাথে নিয়মগুলো তোমাদের একবার করে বলে দিব। আর্টিকেল হচ্ছে আমরা জানি এ এন দি, এই তিনটি হচ্ছে আর্টিকেল এ এন দি। এই এ এন দি এদের ব্যবহারটা আমাদের মূলত এখন শিখতে হবে। এদের ব্যবহারটায় আমরা কি করব এটা যদি একটু দেখি, এ অথবা এন এই দুটি ব্যবহার করি এক অথবা একজন অথবা একটি, এই অর্থ প্রদান করার জন্য, এবং দি এটা ব্যবহার করি টি বা টা এই অর্থ প্রদান করার জন্য।
টা।
আর ইতিমধ্যে আমরা জেনে এসেছি যে নির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হলে এটা সিঙ্গুলার অথবা প্লুরাল যে কোনো হতে পারে।
ডাবল।
আর অনির্দিষ্ট করে কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝানো হইলে আর সেটা হইতে হবে কি সিঙ্গুলার, একই সাথে সিঙ্গুলার হইতে হবে, আর সাথে হচ্ছে অনির্দিষ্ট হইতে হবে, সিঙ্গুলার এবং অনির্দিষ্ট।
অনির্দিষ্ট। কাউন্টেবল হতে হবে।
হ্যাঁ, কি হতে হবে? অনির্দিষ্ট এবং সিঙ্গুলার হইতে হবে। একই সাথে আমরা জানি কাউন্টেবল নাউন হইতে হবে। তাহলে মূলত আমরা তখনই এ অথবা এন ব্যবহার করতে পারবো যখন নাউনটা দ্বারা কোনটা বোঝাচ্ছে। যেমন ধরো এখানে দেশের কথা বলা হয়েছে, কোন দেশ নির্দিষ্ট করে বোঝা যাচ্ছে? Population of country, Bangladesh, Bharat, Pakistan, Nepal, Bhutan, America, কোন দেশের কথা বলছে নির্দিষ্ট হয়েছে?
না স্যার। না স্যার।
না।
হ্যাঁ, এক নম্বর পয়েন্ট আমরা টেস্ট করলাম অনির্দিষ্ট। দুই নাম্বার, এটা কি সিঙ্গুলার না প্লুরাল?
Singular sir.
Singular. হ্যাঁ, আর এটা হচ্ছে তিন নাম্বার গণনাযোগ্য, এটা হচ্ছে গণনাযোগ্য।
কান্ট্রি।
দেশ পৃথিবীতে কয়টা আছে গুইনা শেষ করতে পারবো না আমরা, শেষ করতে।
জি।
জি স্যার।
জি স্যার।
কিন্তু বালু আছে কয়টা, চিনি আছে কয়টা, ধান আছে কয়টা, চাউল আছে কয়টা, পানি আছে কয়টা, এগুলো কিন্তু গণনা করা যায়।
না স্যার। সম্ভব না।
এটা আনকাউন্ট।
তাহলে হ্যাঁ, তাহলে আমরা দেখলাম আনকাউন্টেবল, আনকাউন্টেবল এর ক্ষেত্রে এ এন ব্যবহার করা যায় না। তাহলে কাউন্টেবল সিঙ্গুলার বুঝাইলে অনির্দিষ্ট করলে এ হবে বা এন হবে, নির্দিষ্ট করলে দি হবে। এটা বুঝতে পেরেছো আশা করি।
জি স্যার।
যে কোনো একটা দিলেই হবে।
না, এ এন এর তো যে কোনো একটা দিলে হবে না, এটা আমি তুমি ক্লাস করো না, ক্লাসটা করলে তো এই প্রশ্ন করার কথা না।
ওটা আর্টিকেলের ক্ষেত্রে এন বসে, ভাওয়েল।
হ্যাঁ, ভাওয়েল না, কিন্তু ভাওয়েল sound এর কথা মনে
Sound, vowel sound.
সাউন্ড।
রাখতে হবে। ভাওয়েল সাউন্ড, ভাওয়েল সাউন্ড কোনগুলো? অ, আ,
আ, ই,
ই, এ এবং এ, এই পাঁচটি সাউন্ড ভাওয়েল সাউন্ড আমরা জানি।
এ। হ্যাঁ।
যেমন ধরো এইচ, এটা কি ভাওয়েল না কনসোনেন্ট?
কনসোনেন্ট।
কনসোনেন্ট।
আচ্ছা,
নেক্সট এটা ভাওয়েল।
এইখানে কি উচ্চারণ হলো? এইখানে কি উচ্চারণ হয়েছে?
অনেস্ট, এটা ভাওয়েল Sound
Honest.
sound উচ্চারণ হয়েছে না অনেস্ট?
স্যার, খুবই উচ্চারিত হয়েছে।
অনেস্ট।
Honest.
এই যে অ উচ্চারণ হইলো না, এখানে কি সাউন্ডটা কি আসছে? ভাওয়েল সাউন্ড আসছে, এর জন্য কি হবে?
Vowel
vowel
Vowel Vowel sound.
sound.
তাহলে এন।
এন বসবে।
এখন আমরা কিন্তু একটা নিয়ম পড়ছি যে অফের আগের ওয়ার্ডে কি হয়? দি হয়। পড়ছি না এটা? এই নিয়মটা কি মনে আছে?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
আবারও দেখো, অফের আগের ওয়ার্ডে,
বি।
স্যার, মুখস্থ হয়েছে।
অফের আগের ওয়ার্ডে যেহেতু গ্যাপ আসছে, এখানে আমরা দি ব্যবহার করতে পারবো।
স্যার, আবার একটু অফের আগে যে দি হয়ে যে এটা আবার একটু রিপ্লে করতে ভালো হতো স্যার, অনেক আগে করছি তো মনে নেই।
আমরা মানে দি কেন হয়েছে সেটা?
জি স্যার, অফের আগে।
আচ্ছা হ্যাঁ, তোমরা তোমরা যদি খেয়াল করে দেখো, আচ্ছা তোমাদের একটা এরকম নিয়ম পড়াইছি, এরকম একটা নিয়ম পড়াইছি, নাউন, কোন একটি নাউন দেখো অফের পূর্বে একটা নাউন উল্লেখ আছে, এই নাউনের পূর্বে যদি গ্যাপ থাকে এখানে দি ব্যবহার করতে হয়।
এটা অনেকবার বলছেন স্যার।
এবং কিছু আছে যেগুলো একটু ব্যতিক্রম, কিছু আছে যেগুলো একটু ব্যতিক্রম, সেগুলো আলাদা করে লিখে দিছি তোমাদের।
জি স্যার।
যেগুলো ব্যতিক্রম আলাদা করে লিখে দিচ্ছি, ওগুলো বাদে বাকি সবগুলো।
এই আর্টিকেলের ক্লাসটা নেওয়া হয়েছিল হলো 5 নাম্বার গ্রুপে, আমাদের 6 নাম্বার গ্রুপে শুরু হয়নি।
মানে যে গ্রুপে থাকুক এই ক্লাসগুলো লাইভে দেওয়া আছে, সম্ভবত রেকর্ডও সম্ভবত আছে। রেকর্ড,
এগুলো তো রেকর্ড ক্লাসে আছে স্যার, আবার নিচে ইয়াতেও আছে।
হ্যাঁ, ও লাইভ ক্লাসের রেকর্ড আছে, লং গুলোও আছে, ওখান থেকে একটু দেখে নিবা তোমরা।
লং।
আচ্ছা, এরপরে যদি আমরা দেখি the population of a country is the source of its man power. এখানে is a source of, এটা দিলেও কিন্তু হয়, সোর্সের আগে কিন্তু এ ব্যবহার করা যায়, দি দুটোই correct. To accelerate the economic development, এখানে দি কেন দিব বলো?
অফ আছে স্যার। অফ আছে।
অফ আছে।
ইকোনমিক ডেভেলপমেন্ট, এই দেশ কোন দেশের ইকোনমিক ডেভেলপমেন্ট, নির্দিষ্ট কোন দেশের কথা বললো?
না, কান্ট্রি।
না স্যার।
এ কান্ট্রি।
প্রথমে তো কান্ট্রি একবার ব্যবহার হয়েছে, তাহলে একটা নিয়ম দিছিলেন পরে।
এই দেশটার কথা বলছে, মানে ধরো হচ্ছে এই দেশের কথা বলছিল বাংলাদেশ, ওই বাংলাদেশের কথাই আবার বলছে, এরকম কি?
না স্যার, কান্ট্রির কথা বলছি স্যার এখানে।
এরকম। হ্যাঁ, কান্ট্রির কথা বলছে, কোন দেশ সেটা নির্দিষ্ট করে না। আচ্ছা ধরো এটার একটা এক্সাম্পল তোমাদের ক্লিয়ার করার জন্য, I have a pen, আমার একটা কলম আছে।
জি।
Is costly, এটা খুব দামি। আচ্ছা দেখো, এই কলমটা দ্বারা এই কলমকেই বুঝাইলো না, পূর্বের কলমকে?
জি স্যার।
জি স্যার।
সুতরাং পরের কলমটা নির্দিষ্ট, এর জন্য দি হবে। কিন্তু এইখানে যে দেশের কথা বললো, এই দেশটা দ্বারা কি এই দেশকেই, আগে যে দেশটার কথা বলছো ওই দেশকেই বুঝাইছে, এরকম কি?
না।
না।
জি না।
ই নাম্বারটা যদি কেউ পড়ে থাকো তাহলে পারবা, যদি ক্লাস করে থাকো তাহলে পারবা। বলো কি হবে?
Must of a must.
A must.
A must.
এটা ফিক্সড করা এ মাস্ট, এটা কিন্তু ফিক্সড, বুঝতে পারছো?
নাম্বারটা
মাস্ট লিখে দিছি এটা আলাদা করে।
জি স্যার।
এর পরেরটা দেখি আমরা, বাংলাদেশ ইজ. দেখো এখন দেখো স্মল, এটা নাউন, স্মল হচ্ছে অ্যাডজেক্টিভ, কান্ট্রি হচ্ছে নাউন। এরকম একটা স্ট্রাকচার না তোমরা? নাউন যদি সিঙ্গুলার হয়, নাউন সিঙ্গুলার হইলে তার পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে গ্যাপের এখানে এ অথবা এন ব্যবহার করতে হবে, এরকম স্ট্রাকচার পড়াইছি না?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
স্মলের জন্য এ দিব না এন দিব? এ দিব, এটা তো বোঝা
এ দিব।
দেখো সেম স্ট্রাকচারে আবার পড়েছে, পপুলেশন TION আছে নাউন, লার্জ হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে কি দেব? A large population. বুঝলা? বোঝাবো, আবার বোঝাবো এটা?
স্যার আরেকবার।
আচ্ছা ঠিক আছে, আমি আবার বোঝাচ্ছি। তুমি ক্লাস করে এরপরে ক্লাসে ইয়ার লাইভে আসবা, ঠিক আছে? রেকর্ড ক্লাসগুলো দেখবা ওয়েবসাইট থেকে, দেখে তারপর লাইভে আসবা, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। ধরো একটা বাক্যে অ্যাডজেক্টিভ আছে, অনলি অ্যাডজেক্টিভ, তাহলে এখানে কি দিব?
Cross sir.
হ্যাঁ রাইট, ক্রস।
শুধু অ্যাডজেক্টিভ।
শুধু অ্যাডজেক্টিভ থাকলে ক্রস হবে। ধরো অ্যাডজেক্টিভ আছে, অ্যাডজেক্টিভের পরে আবার নাউন আছে, তাহলে কি দেব?
এ এ এন দি।
এ অথবা এন হবে স্যার।
এখন রাইট, এ অথবা এন হবে।
এ অথবা এন।
এখন এই নাউনটা কি সিঙ্গুলার নাউন হবে না প্লুরাল নাউন হবে? ধরো গুড
সিঙ্গুলার স্যার।
গুড বয়, এটা একটা গ্যাপ, আবার দিলাম গুড বয়েজ, এটা একটা গ্যাপ, কি হবে বলো?
স্যার উপরেরটা।
নিচেটা ক্রস হবে। এই বালকগুলো কোন বালক নির্দিষ্ট করে তো আর বলা হয়নি, এর জন্য ক্রস।
জি না স্যার।
আচ্ছা এখন দেখো, we have too many people to be employed compare to, এখন অফের আগে ওটা গ্যাপ থাকলে কি হয় বলো?
জি স্যার, দি।
দি হয়।
এটা থেকে কারো কোনো ভুল হবে?
না স্যার।
না স্যার।
আচ্ছা দেখো, অনেকগুলো নিয়ম আমরা এই একটা একটা স্ট্রাকচারাল নিয়ম থেকে পাই না আমরা?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এখন দেখো, if you are skilled you can enter service in business firms offices. কোন অফিসগুলো বলো, এটা নির্দিষ্ট কোন অফিসগুলোর কথা বলছে?
না স্যার।
না স্যার।
তাহলে দি দিব না এ দিব বলো?
এ দিব।
স্যার এ হবে না তো, এখানে তো প্লুরাল।
না স্যার,
স্যার এন হবে।
স্যার এনও হবে না, এটা তো প্লুরাল।
হ্যাঁ আমরা আমরা
ক্রস হবে স্যার।
স্যার, ক্রস হবে।
শুরুতে দেখে এসেছি কি হতে হবে? সিঙ্গুলার। একটু সাউন্ড কম করতে হবে, সাউন্ড কম করো, সাউন্ড কম করবা। আচ্ছা, যেহেতু এটা সিঙ্গুলার না, এস আছে, এস আছে, সুতরাং এখানে কি হবে? ক্রস হবে।
জি স্যার।
ক্রস হবে।
ফ্যাক্টরিজ গুলো কোনগুলা নির্দিষ্ট করছে?
জি না স্যার।
না স্যার।
এটা প্লুরাল।
জি না স্যার। এটা
আচ্ছা, যাই হোক, Tagore says education is a piece, a piece কিন্তু লিখে দিছি তোমাদের, a piece of diamond is
Sir, a piece of
হ্যাঁ sir.
A P.
emotion of life. তাহলে কি হবে? The emotion of life.
D.
আচ্ছা, so well educated man, well educated হচ্ছে অ্যাডজেক্টিভ, ম্যান হচ্ছে নাউন, তাহলে কি হবে? A well educated man.
A.
People should be cultured in the right sense. অফটাকে আমরা গ্যাপ দিব।
The right sense of.
The term culture, the term হলো কেন একটা শব্দকে, এই টার্মটা দ্বারা একটা শব্দকে বলছে কালচারকে, the term culture. বুঝলা কিছু এটাই?
জি স্যার।
স্যার না।
জি স্যার।
হ্যাঁ স্যার।
স্যার, the right কেন হলো?
জি স্যার।
কোথায় the right কেন হইলো?
জি, অফ ও জি স্যার।
আচ্ছা, অফ আছে, অফ আছে।
জন্য। জি Sir, of আছে।
জি sir.
Once there was a greedy king who always prayed to God for wealth. At last, ওই যে গডের কাছে যে মানে গ্রেডি কিং ছিল, সে গডের কাছে কি করতো? ওয়েলথ চাইতো। যে গডের কাছে ওয়েলথ চাইতো, এই গড কি অন্য গড এসে সে হচ্ছে গ্র্যান্ট করলো, গ্রহণ কি করলো?
না স্যার।
না স্যার।
স্যার।
একই গড।
হবে।
জি।
এর জন্য কি হলো? The god granted his wish. Half an hour later.
An N G sir.
এখন এন হবে না এখানে? এখন দেখো, আমরা কি উচ্চারণ হাওয়ার করি না, কিন্তু আওয়ার করি এর জন্য।
জি স্যার, ভাওয়েল সাউন্ডের জন্য।
আওয়ার।
আচ্ছা, সাউন্ড হচ্ছে ইউটিউবে সমস্যা হবে, সাউন্ড হচ্ছে, সাউন্ড মিউট করো, সাউন্ড কমাও। As the king was sitting under, এই আপেল গাছটা নির্দিষ্ট কোন আপেল গাছ?
না স্যার।
না স্যার।
তাহলে কি হবে?
এখানে স্যার।
এ।
এন।
স্যার।
এ
ভাওয়েল দ্বারা শুরু হয়েছে না, এন হবে।
জি স্যার।
সাডেনলি রিপ অ্যাপল, একটা পাকা আপেল, পাকা আপেল তো গাছে অনেক থাকতে পারে, কোন আপেলটা পড়লো নির্দিষ্ট করে বলতে পারবো?
না স্যার।
জি না স্যার।
না স্যার। এ।
এজন্য অনির্দিষ্ট।
এ।
এ।
A apple fell beside him. He picked it up. As he touched it, apple. কোন আপেলটা এখানে গোল্ডে রূপান্তর হয়ে গেল? ওই যে পাকা আপেল যেটা পড়ছিল, হাতে নিল সেটা।
এ।
এই আপেলটা তাহলে কি এটা একবার ব্যবহার করছে না?
নির্দিষ্ট এটা
দা।
এই আপেলটাকে তো বুঝাইছে, তাহলে কি the Apple.
হবে স্যার।
এই নেমটা দেখো, এটা কি অনেক কঠিন লাগলো নাকি কারো কাছে বলো তো?
জি না।
জি না স্যার।
ঠিক আছে।
আজকে আমরা মানে আজকে কিন্তু তুলনামূলকভাবে ভালোভাবে তোমরা মানে যে এখন দেখো ক্লাস করে আসলে দেখো বুঝতে কত সুবিধা লাগে এবং কত মানে ভালো লাগে।
জি স্যার।
যে পারি।
স্যার, আমি তো প্র্যাকটিস শিট গুলো আমার কাছে আসছে না, আপনার এর মধ্যে থেকে ওয়েবসাইট থেকে প্র্যাকটিস শিট গুলো ডাউনলোড করতে পারতেছি না, আসে না।
আর্টিকেলের প্র্যাকটিস শিট, আচ্ছা আমি তোমাদের দেখি ইয়ে দিয়ে দিব নি, তোমাদের গ্রুপে দিয়ে দিব নি, যাতে তোমরা মানে সহজে নিতে পারো। বব কলিন্স হ্যাঁ,
স্যার, ওয়েবসাইটে সব নোটগুলো ডাউনলোড করতে প্রবলেম হয়।
হ্যাঁ, একটু থামো, একটু থামো, আমরা ক্লাসটা চালাই, পরে সমস্যা হলে তোমরা হচ্ছে আমাকে মেসেজ দিবা, হেল্পলাইনে কল করবা, অথবা হচ্ছে গ্রুপ আছে তোমাদের, গ্রুপেই করবা। Bob Collins has recently become, এখন মিনিস্টার তো হইছে, কোন মিনিস্টার হইছে বলো? অর্থমন্ত্রী,
না স্যার, একটা অনির্দিষ্ট।
অনির্দিষ্ট।
অনির্দিষ্ট sir.
A minister in a new government. দেখো গভর্নমেন্ট MENT আছে, নাউন, তার আগে নিউ অ্যাডজেক্টিভ, তাহলে কি হবে? এ হবে না? এ হবে।
জি।
আচ্ছা, হি ওয়াজ প্রফেশনাল।
স্যার, ওটা একটু আরেকবার বলেন তো এটা।
আচ্ছা, এইটার নিয়মটা হচ্ছে নাউন যদি সিঙ্গুলার হয়, এই সিঙ্গুলার নাউনের পূর্বে যখন একটা
অ্যাডজেক্টিভ থাকলে এ হবে।
হ্যাঁ, তারপরে এ হইতে পারে, এন হইতে পারে। অ্যাডজেক্টিভ যদি ভাওয়েল দ্বারা শুরু হয় এন হবে, কনসোনেন্ট দ্বারা শুরু হলে এ হবে।
ভাওয়েল সাউন্ড হইলে।
হ্যাঁ, রাইট।
এই যে এটা লিখেন তো স্যার, ওল্ড ম্যান, এর পূর্বে কি বলবে স্যার?
কোথায়? Old man?
Old man, হ্যাঁ।
আচ্ছা, ওল্ড ওল্ড কি তার শারীরিক একটা অবস্থার কথা বলতেছে?
জি স্যার।
স্যার।
আচ্ছা, নাউনের পূর্বে যদি কোনো একটা শব্দ ব্যবহার করো, ওই শব্দটা অবশ্যই অ্যাডজেক্টিভ হবে। অ্যাডজেক্টিভ ছাড়া কোনো শব্দ নাউনের পূর্বে বসতে পারে না। ক্লিয়ার? এখন ও এখানে কিন্তু ওল্ড ওল্ড বলি না, অ অ উচ্চারণ হবে।
স্যার।
কি উচ্চারণ হবে? অ, এন।
অ হবে স্যার, তাহলে এন ওল্ড ম্যান।
তাহলে এন হবে।
আচ্ছা, তাহলে বলো সি নাম্বারে।
এন হবে।
এটা তো স্যার অ্যাডজেক্টিভ দেখে তো স্যার এটা ইয়ে বসবো স্যার।
হ্যাঁ,
আমরা এর আগে তো নাউন দেখে তো স্যার বসালাম, অ্যাডজেক্টিভটা দেখে না নাউন দেখে বসালাম স্যার।
এইখানে কি হবে বলো? এখানে কি হবে?
ওল্ড এর আগে স্যার এন হবে স্যার।
এখানে এন হবে?
এন হবে, কিছু হবে না।
জন্য কি আর্টিকেল ব্যবহার করা যায়?
না স্যার, এ হবে।
তাই কি তাই কি ক্লাসে দেখছো?
ক্রস হবে।
অ্যাডজেক্টিভের আর্টিকেল ব্যবহার করা যায় না।
ক্রস হবে স্যার,
ক্রস হবে স্যার, ক্রস হবে।
এখন ধরো হচ্ছে এ ম্যান, এরকম তো দেওয়া যায়, তাই না?
জি স্যার।
এই এটা কার জন্য দিলাম বলো? ম্যানের জন্য। এখন বললাম যে এই মানুষটা কেমন এটা তো বুঝতেছি না, তাহলে এটা সম্পর্কে ধারণা দাও। ঠিক আছে, তাহলে সরাই নিলাম, বললাম যে ঠিক আছে এই মানুষটা হচ্ছে ভালো মানুষ। তাহলে এটা কি আমি গুডের জন্য দিলাম না এটা ম্যানের জন্য দিছি মূলত?
এনের জন্য স্যার। নাউনের জন্য দিছি।
আমরা কিন্তু শুরুতেই বেসিকে পড়ছি, আমরা
নাউন ছাড়া তো কোনো আর্টিকেল হয় না।
হ্যাঁ, আমরা শুধুমাত্র নাউনের জন্য আর্টিকেল ব্যবহার করতে পারি, not for article adjective. Professional AL আছে।
স্যার বি নাম্বারটা কি এ হবে?
বি নাম্বারে নিউ এন ক্যাপিটাল, এটা কি ভাওয়েল না কনসোনেন্ট?
তাহলে তো এই হবে।
কনসোনেন্ট।
আচ্ছা, কারোর থেকে রিপিট শব্দ আসতেছে, রিপিট শব্দ আসতেছে কারোর এখান থেকে?
নয়েজ হচ্ছে।
এটা রিপিট শব্দটা আসতেছে কার কাছ থেকে একটু দেখো। আচ্ছা, এখন দেখো প্রফেশনাল, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, আর ফুটবলার ইয়ার আছে, এটা হচ্ছে নাউন। তাহলে কি করবো বলো? এ প্রফেশনাল
এ এন
এ হবে স্যার।
ফুটবলার। আচ্ছা, এখন যে নিয়মটা পড়বো দেখি যারা পড়ছো, ক্লাস করছো, তারা অবশ্যই পারবা। বলো কি হবে?
দি হবে স্যার।
স্যার দি।
ডি হবে স্যার।
হবে স্যার।
কি হবে?
দি হবে।
দি হবে।
কেন হবে বলো, কেন হবে, কারণ বলো।
স্যার দি হয় স্যার, সুপারলেটিভ অথবা
এইখানে মূলত বসছে ইএসটি বা মোস্ট।
সুপারলেটিভ স্যার, সুপারলেটিভ
সুপারলেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে দি হয়, এটা তোমাদের পড়াই।
স্যার একজনকে বলতে বলেন, বুঝি না কিছু।
সুপারলেটিভ অ্যাডজেক্টিভের পূর্বে দি হবে, এটা আমরা পড়ছি। মোস্ট একটা সুপারলেটিভ অ্যাডজেক্টিভ, এর জন্য দি হবে। আচ্ছা, তোমরা সাথে সাথে উত্তর দেওয়ার প্রয়োজন নয়, আমি যেটা বলতেছি সেটা শুধু দেখবা, যদি না বোঝো তাহলে প্রশ্ন করবা, না বুঝলে প্রশ্ন করবা, আমি জিজ্ঞেস করলে তখন উত্তর দিবা।
জি স্যার, যারা বুঝে ওরা তো একটু চোখ আমরা কিছুই বুঝি না।
সবাই মিউট করো, সবাই, হ্যাঁ সবাই মিউট করো, মিউট করো। আচ্ছা, ই নাম্বারের উত্তরটা বলো কি হবে? ই নাম্বারের উত্তর দাও।
The.
A member of sir.
Sir এ হবে, স্যার এ হবে, এ মেম্বার অফ পার্লামেন্ট।
হ্যাঁ, ভুলে গেছি, হ্যাঁ।
মেম্বারের আগে কি হয়? এ হয় না মেম্বারের আগে?
আচ্ছা।
এ হয়।
অফের আগে তো কি হবে স্যার?
ক্লাস করবা তাহলে, ক্লাস করলে ওইখানে বুঝতে পারবো যে অফের আগে দি হয়, কিন্তু কয়েকটা জায়গায় হয় না। আমরা দেখছি না কয়েকটা জায়গায় হয় না,
জি স্যার।
কয়েকটা জায়গায় হয় না, এটা আমরা কিন্তু দেখছি, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা আমরা হচ্ছে যেমন ধরো এ নাম্বার অফ, এটা কিন্তু আলাদা। আচ্ছা, এখন দেখি আমরা education is the backbone of a nation, the অফের আগে ওটা গ্যাপ আছে, এটা ক্লিয়ার, এটা বহুবার আমরা নিয়মটা রিপিট দিচ্ছি, তাই দেখছি না? এই নেশনটা কোন নেশন, নির্দিষ্ট কোন জাতির কথা বলছে?
দি হবে স্যার।
না স্যার।
স্যার।
এর জন্য no nation can prosper keeping large section of, তাহলে a large section, a large section.
A larger
দেখো সেকশন হচ্ছে নাউন, লার্জ হচ্ছে অ্যাডজেক্টিভ, তারপর
লার্জ হলো অ্যাডজেক্টিভ।
তাহলে
এখন দেখো অফের আগে ওটা গ্যাপ আছে, the basic of One life, বুঝতে পারছো?
the.
The basic of one life, the হলো কেন বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
সিটিজেন এটা নাউন, এডুকেটেড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে কি দেবো? এ না এন?
এ।
এন।
এন এডুকেটেড সিটিজেন।
এন হবে স্যার।
বুঝলা কিছু এটা?
ভাওয়েল আছে জন্য স্যার।
হ্যাঁ sir.
Thank you, বুঝতে পারছো আশা করি।
আলহামদুলিল্লাহ।
Everybody knows that, everybody knows that sincerity is, কির আগে সবসময় এ কি টু সাকসেস হয়, দি কি টু সাকসেস হয়, দুইটাই হয়। তবে the sincerity is the key to success, এটাই বেশি বহুল প্রচলিত।
Is a
এই পার্সনটা নির্দিষ্ট কোনো পার্সনের কথা বলা হয়েছে?
না স্যার।
না স্যার, অনেক।
না।
এর জন্য আমরা এখানে কি দেবো? A person.
এ হবে।
The man হু, এই যে এই নিয়মটা কিন্তু আমরা পড়ছি, পড়ছি না এই নিয়মটা?
জি sir, man who relative pronoun.
কোন বাক্যের শুরুতে রিলেটিভ থাকলে ওই নাউনের পূর্বে দি হবে, এটা নিয়মটা আমরা পড়ছি।
হুম।
অফের আগের ওটা গ্যাপ আছে, তাহলে আমরা দি ব্যবহার করব। এই নিয়মটা তোমরা বুঝতে পারছো বা জানো।
হুম।
ডি নাম্বারে দেখো লং অ্যাডজেক্টিভ, ওয়ে হচ্ছে নাউন, তাহলে এ লং ওয়ে, নাউনের আগে অ্যাডজেক্টিভ আছে। এ লট অফ, এটা কি দি হবে, দি লট অফ হবে না এ লট অফ হবে?
A lot of. A lot of হবে।
A lot
অফের আগের ওটা কেন এ হইলো বলো এখন?
এটা একটা নিয়মের।
এটা কি ফ্রেজ এবং নির্দিষ্ট করা এগুলো নির্দিষ্ট করা কয়েকটা তোমাকে আলাদা করে লিখে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা এইখানে কোন পিঁপড়ার কথা বলছে বলো? নির্দিষ্ট কোন পিঁপড়ার কথা বলছে?
জি না।
না স্যার।
An
N হবে।
N.
Industrious insect, an industrious insect, an ant is an industrious insect.
Is an
বুঝতে পারছো দুইটাতেই কেন হলো? No other Insect as industrious like an ant, এটা কি এই পিঁপড়ার কথাই বলছে?
হ্যাঁ sir.
ওই পিঁপড়ার কথা বলে নাই।
ওই পিঁপড়ার কথাই তো বলছে।
ওই পিঁপড়ার কথা বলে নাই।
না স্যার। না স্যার।
অনির্দিষ্ট এটা।
আচ্ছা দেখো, কোন ইনসেক্টই পিঁপড়ার মতো পরিশ্রমী না। একটা পিঁপড়ার কথা কি বললো?
না স্যার।
না।
স্যার।
তা বলে নাই।
অনির্দিষ্ট।
If we open, অফের আগের ওটা গ্যাপ, তাহলে কি দিবা?
দা।
দি হবে স্যার।
তাহলে আমরা মাত্র এই যে একটা নিয়ম থেকে দেখো এমন কোন বাক্য পাইছি বা এমন কোন প্যাসেজ পাইছি যেগুলোতে পাই নাই একটা বা দুইটা?
স্যার পাইছি।
জি জি।
এইটার সাথে এই নিয়মটাকে কার্যকর করতে গেলে আমাদের কিন্তু 7-8টা শব্দ মুখস্থ করলে এখানে 1 নাম্বার বা 2 নাম্বার কিন্তু মোটামুটি নিশ্চিত, বুঝতে পারছো?
জি স্যার।
স্যার, নাম্বারটা আরেকবার বুঝে দেন তো।
কোনটা?
এইটার C number.
C number. C number হচ্ছে এই যে পিঁপড়াটা, এই পিঁপড়ার কথা এখানে বলা হয়েছে? তা বলা হয় নাই।
না স্যার।
বলা হয়েছে no insect is as industrious like ant, কোন মানে মানে পতঙ্গই পিঁপড়ার মতো পরিশ্রমী না। এখানে নির্দিষ্ট কোনো, এই যে এইখানে যে একটা পিঁপড়া ব্যবহার করছে ধরো গল্পের প্রয়োজনে, সেই পিঁপড়াটা আবার ব্যবহার করলাম, ওই পিঁপড়াকে বোঝায় নাই, এরকম না। এর জন্য এখানে মানে এ এ এন। আচ্ছা দেখো আমরা
বি নাম্বারটা একটু বললেন আবার।
ডি নাম্বারটা তো সহজ বিষয়, ডি নাম্বারটা তো অফের আগের ওটা গ্যাপ থাকলে দি হবে।
স্যার ডি না বি।
ডি।
বি নাম্বারটা, আচ্ছা বি নাম্বারটা হচ্ছে দেখো ইন ইন ভাওয়েল।
ভাওয়েলের কারণে।
এইখানে দেখো নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ আছে, তাহলে এ অথবা এন তো ব্যবহার করতে হবে।
হলো ভাওয়েল, ভাওয়েলের জন্য। জি স্যার বুঝছি,
বুঝতে পারছো। আচ্ছা এখন ই নাম্বারটা কি হবে বলতে পারবা কেউ? ই নাম্বারে কি দেব?
ডি হবে স্যার, ডি হবে।
এরকম একটা স্ট্রাকচারাল নিয়মে পড়ছে, রিলেটিভ প্রোনাউন এবং নাউন বাক্যের শুরুতে থাকলে
নাউন থাকলে ডি হবে।
আচ্ছা এখন আমরা দেখো 9 নাম্বারটা যদি প্র্যাকটিস করি, দেখো এখানেও একটা নতুন নিয়ম দেখতে পারলাম, সেটা নতুন নিয়ম না, এটা এই নিয়মটা কিন্তু পড়ছি আমরা, কোন সংখ্যার সাথে টিএস থাকলে তারপর দি হয়, পড়ছি না আমরা এটা?
স্যার।
পড়ছি এটা। The 16th December is a red letter day, day এবং রেড লেটার, এটা অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ নাউন দেখো দুইটা নিয়ম কত রিপিট হচ্ছে, নাউন গ্যাপ এটা, আরেকটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস নাউন।
নাউন,
এই নাউনটা কি নাউন, সিঙ্গুলার না প্লুরাল? সিঙ্গুলার। এই দুইটার থেকে দেখো কি পরিমাণ আমরা হচ্ছে এক্সাম্পলে পাই, বুঝতে পারছো? ন্যাশনাল ইউনিভার্সিটির বিগত প্রশ্নগুলোতে কতগুলো এখানে আসে, বুঝলা কি সেটা?
জি স্যার।
হ্যাঁ স্যার।
বি নাম্বারে কি দেবা? We achieved victory at, কি দেবা?
D sir.
D হবে স্যার।
রাইট,
ডি হবে স্যার।
দা হবে।
ডি হবে। এখন ব্লাডি ব্যাটেল, ব্যাটেল যদি নাউন হয় তার আগের শব্দটা অবশ্যই অ্যাডজেক্টিভ। ব্যাটেলের সাথে কি এস আছে? ব্যাটেল তা তো নাই, এস তো নাই।
না স্যার।
এ হবে স্যার।
A Bangladesh came into being as independent country, একটি স্বাধীন দেশ।
এ হবে।
আচ্ছা দেখো দেশ নাউন ইন্ডিপেন্ডেন্ট,
নাউন,
An independent.
ENT,
তাহলে এন হবে স্যার।
একদম রাইট। এখন তো বুঝতে পারছো।
ভাওয়েল।
জি স্যার।
জি স্যার।
হ্যাঁ, এভরি ইয়ার প্রত্যেক বছর we observe, এটা কি নির্দিষ্ট কোনো দিন না অনির্দিষ্ট দিন?
না স্যার, অনির্দিষ্ট, প্রত্যেক বছর, এক বছর না তো।
নির্দিষ্ট দিন স্যার। নির্দিষ্ট দিন।
আচ্ছা
তা হবে।
দিন, হ্যাঁ স্যার।
একটু থামো, রাইট রাইট, একটু থামো, আমি বোঝাচ্ছি।
হবে।
দিন বুঝাইছে না?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আমি বোঝাচ্ছি।
দা হবে।
এখন অনির্দিষ্ট কোন একটা দিনকে তো আমরা অবজার্ভ করি না, এই যে 16 ডিসেম্বরকে অবজার্ভ করি, সুতরাং এই দিনটা কিন্তু অনির্দিষ্ট না, কি হবে?
দা হবে।
আচ্ছা এখন তো অন্তত বুঝতে পারতেছো নাকি প্র্যাকটিস গুলা?
জি স্যার।
স্যার।
এখানে এত চিন্তা করলামই না আমি দি, কারণ হচ্ছে নির্দিষ্ট কয়েকটা বাদে। The library, the word library comes, একটা শব্দকে নির্দিষ্ট করছে এখানে। এখানে বইটা কোন বই, নির্দিষ্ট কোনো বইয়ের কথা বলছে, বই একটা এবং অনির্দিষ্ট, সুতরাং কি হবে? এ।
House where. এখন দেখো, in the ordinary sense the word library refer to a house, একটি বাড়ি। এই কোন বাড়ি, নির্দিষ্ট কোনো বাড়ির কথা বলে নাই এর জন্য। আচ্ছা দেখি, but we Bangladeshi generally misinterpret as a bookshop. এটা বুকশপ হিসেবে আমরা ভুল করে থাকি। এই বুকশপটা কোন বইশপ, এটা নির্দিষ্ট কোনো বইশপের কথা বলা হয় না, that's why হচ্ছে আমরা এখানে এ ব্যবহার করলাম। বুঝতে পারলে এটা?
জি স্যার।
আচ্ছা, এখন হচ্ছে এইখানে নির্দিষ্ট কিন্তু a thing of beauty is a joy forever, a thing of beauty is a joy forever. এইটা কেন হইলো? এটার কারণ হচ্ছে এইটা একটা কবিতার লাইন। কিসের লাইন? কবিতার। কবিতার লাইনে কবি হুবহু এইভাবে লিখেছেন। এই ফুলটা কি ফুল বলো? নির্দিষ্ট কোন ফুলের কথা বলছে?
না স্যার, অনির্দিষ্ট।
না sir.
Beautiful.
A flower.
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 Thing, attractive thing, an attractive thing. কেন হইলো? নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ আছে, তা আবার এ দ্বারা শুরু হয়েছে, এর জন্য an।
আর হচ্ছে ভাওয়েল সাউন্ড দ্বারা শুরু।
স্যার ভাওয়েল দ্বারা শুরু হয়েছে।
But it is a matter of sorrow that flower is short lived. কোন ফুল মানে খুব ক্ষণস্থায়ী, নির্দিষ্ট করে বলছে?
না স্যার।
এ নাম্বারটা এখানে হয়েছে বুঝি নাই যে।
হবে।
কত নাম্বার?
এ নাম্বার।
এ নাম্বার। এটা কিন্তু বলছি থিঙ্কের আগে এ থিঙ্ক অফ, এটা নির্ধারিত, এ থিঙ্ক অফ নির্ধারিত, এটা কিন্তু অফের নিয়মের বাইরে পড়লো। এই যে তোমাদের বলছিলাম যে ওই স্ট্রাকচারের বাইরে আরো 8-10টা শব্দ মুখস্থ করতে হবে, ওই 8-10টার মধ্যে একটা। ই নাম্বারটা অবশ্যই পারবা, দুইটা নিয়মে পড়ছে, অফের নিয়মে আবার ইএসটি যুক্ত আছে। ডাউট আছে এটাতে? ডাউট আছে?
স্যার, এটার জন্য মুখস্থ করতে হবে, ভিডিও দেখে।
ফ্লাওয়ার।
ডাউট আছে কারো কোনো? আচ্ছা, আমি এখনই তোমাদের এক মিনিট একটু থামবা, কথা বলবা না কেউ। আমি দেখি যে ওই আর্টিকেলের এটা দিতে পারি কিনা। আচ্ছা, এই যে আমি এখনই তোমাদের দিয়ে দিচ্ছি তোমাদের গ্রুপে, এই মুহূর্তে তোমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি যে এখানে দেখো নির্দিষ্ট করা কি কি আছে, a lot of, a number of, a little, a wonder of, a dint of, a wink of, as a result of. অবশ্যই এখানে আমি কারেকশন করে দিচ্ছি, এক minute. As a result, what a অথবা an noun, a amount of, a piece of, a kind of, a couple of, a pair of, a bit of, a great deal of, a many of, a sense of, a number of, এগুলো আমি হচ্ছে এখনই কপি করে দিয়ে দিচ্ছি তোমাদের গ্রুপে। কপি, আচ্ছা দিয়ে দিলাম। এইটা কিন্তু আমি বিকেল বেলা রাতের ক্লাসে, আচ্ছা তোমরা এখনো তোমাদের সেই ইয়ার লাইভে কিভাবে কি করবা সেটা শিখতে হবে এখনো এটা।
শব্দ হচ্ছে।
হচ্ছে হোস্টে ক্লিক করছি, কি একটা অবস্থা। হোস্টে ক্লিক করে
আর কি বলছেন বুঝি না স্যার, আবার একটু বলেন শব্দের জন্য।
এই যে শব্দগুলো যেগুলো, এগুলো তোমাদের দেখো আমি গ্রুপে সেন্ড করে দিচ্ছি অলরেডি, অলরেডি গ্রুপে সেন্ড করে দিচ্ছি তোমাদের গ্রুপে। এই শব্দগুলো অবশ্যই রাতের যে ক্লাস করবো ওই ক্লাসে মুখস্থ ধরবো, একজন একজন বাই নেম আমি জিজ্ঞেস করবো যে শব্দগুলো মুখস্থ বলো, মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, এখন আর্টিকেলের যে আমরা প্র্যাকটিস করলাম, এই প্র্যাকটিসে কি মনে হচ্ছে যে আর্টিকেল কিছু নাম্বার পাবা অন্তত?
ইনশাআল্লাহ।
স্যার।
জি স্যার, পাবো ইনশাআল্লাহ।
পাসে পাস না পাইলেও চার তো পাবো।
হ্যাঁ, একটা দুইটা ভুল হয়ে যেতে পারে, কিন্তু তুমি যে চার যে পাবা এটা তো মোটামুটি কনফিডেন্স তৈরি হয়ে গেছে, তাই না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে তুমি যদি মনে করো যে লং গোলের ক্লাসগুলোতে অংশগ্রহণ করে, পেইড বেসে অংশগ্রহণ করে তোমার কিছু ইমপ্রুভ হয়েছে, তাহলে তোমার বন্ধুদের লং গোলের সাথে সম্পৃক্ত করবে।
স্যার কালকে কি প্যারাগ্রাফ দিছিলেন?
না, আজকে দিয়ে দিব।
স্যার প্যারাগ্রাফ গুলো একটু তাড়াতাড়ি দিলে ভালো।